আপনি বিশ্বাস করতে পারবেন না ইসলামী আন্দোলন হকের উপরে থাকার কারণে রব্বুল আলমিন প্রত্যেকের মনে যারা আমাদের বিরোধা করে আর এবার শোনার একটা ঘটনা আমাদের ডাক্তার সাহেব তিনি হজের মধ্যে করতেছিলেন হজের মধ্যে তহ করতেছিলেন তো এর মধ্যেই এক ব্যক্তি তার সামনে সামনে তোয়ফ করতেছে সে ব্যক্তি আমাদের চরম বিরোধী চরম বিরোধী ডাক্তার শিরে কি করলেন ওনার হাটটা নিয়ে কাবা মধ্যে ঠেকাইয়া বলেন তো ভাই এই শরীর সুয়া বলেন তো আসলে চরম হক না বাতিল এটা আপনি বলেন তো এই কাবা মধ্যে ঠেকাইয়া একেলা বলেন তো তখন উনি খাবার শরীরে বসে হাট টাকা বলে আল্লাহর কসব আসলে চরমানের হকের উপরে আছে কিন্তু আমরা বিরোধিতা করি রাজনীতির কারণে বিশ্বাস করে আজকে যারা আমাদের বিরোধিতা করে তাদেরকে প্রশ্ন করেন এরকম কপালের ডিসে মানে সিনার মধ্যে হাত দিয়ে বলতো চর্মন এলার হক কি হক না তারা অবশ্যই বলো হকের উপরে আছে আলহামদুলিল্লাহ তাই বিরোধিতা করেন কেন ই আরিফুন আহু কেমা ইয়া আব না যেরকম বেইমানরা নবীকে চিনতো যে ইনি নবী ইনি রসুল কিন্তু স্বার্থের কারণে মানতে পারে নাই ঠিক আজকে ওই জালে থেকে চিনে কিন্তু ক্ষমতা লোভের কারণে মানতে পারে না আর কিছু না ইসলামী আন্দোলন বাংলাদেশ কার সাথে হাত হাত করলো না ওদের ভাগাভাগির মধ্যে গেল না ওদের খাতার তলেও যায় নাই কার গন্ধও নেয়নি ইসলামী আন্দোলন বাংলাদেশ না তাদের অবস্থা তারা আছে থাকবে ইনশাল্লাহ চেষ্টা করবে ইনশাল ভবিষ্যতে অবস্থা জানি না কিন্তু আশা করি ইনশাল্লাহ ভালো থাকবে আশা করি বাকি আল্লাহাদের ইচ্ছা দেখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় নবী আলী সাল্লাহ তেইশ বছর চিনকের পরিপূর্ণ আমল করতে চায় তেইশ বছরের জিন্দিগির উপরে পরিপূর্ণ আমল করতে চায় ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতার জন্য যা ইচ্ছা তাই করতে পারে না যা ইচ্ছা তাই অনেকে ক্ষমতার জন্য যা ইচ্ছা তাই করতে পারে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধু ক্ষমতার জন্য যা ইচ্ছা তাই করতে পারে না করবে না এরা আমি এবাদত মনে করি আমার তো ফাইজলামের দরকারটা কি ক্ষমতা যাওয়ার এত ফাইসলামির দরকারটা কি আল্লাহকে কি আমাদের প্রশ্ন করবেন ক্ষমতায় গেলি না কেন আল্লাহ প্রশ্ন করবেন ক্ষমতার ইসলামের জন্য সর্বোচ্চ চেষ্টা করলি না কেন আমাকে দাড়ি কাটতে হবে টুপি ছাড়তে হবে প্যান্ট পরতে হবে ছাঁট পরতে হবে গাঁজা খেতে হবে সিগারেট পান করতে হবে নৌকার স্লোগান দিতে হবে এইটা করতে হবে সেইটা করতে হবে এত ফাইসলামির তোমার দরকারটা কি এত ফাইসলামির দরকারটা কি আমাকে আল্লাহ প্রশ্ন করবে এটা করলি না কেন ক্ষমতায় গেলি না কেন এমপি হইলে না কেন মন্ত্রী হইলে না কেন চেয়ারে বসলি না কেন আল্লাভ প্রশ্ন করবেন ইসলাম হুকুমাদের জন্য সর্বোচ্চ চেষ্টা করলি না কেন ইসলামী আন্দোলন বাংলাদেশ থাকার চেষ্টা করতেছে আমরা বিশ্বাস করি যদি একটা মানুষও না থাকে ইসলামী আন্দোলনের পক্ষে এটি ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা নেতাকর্মীদের মধ্যে কোনো প্রেশানি আসবে না তাদের মূল মাকসাদ হলো রেজায় মাওলা তাদের মূল মাকসাদ রেজায় মাওলা যদি মাওলা সন্তুষ্ট অর্জন করতে পারি সব কিছু পেয়ে গেছে আর যদি মাওলা সন্তুষ্ট অর্জন করতে না পারি আমি কিছুই পাইনি আজকে কি দাবি করে আমরা বিশাল কিছু বহুত বড় বুজুর্গ অথচ তারা দেখা যায় নির্বাচন সময় আসলে বাতিলের পক্ষে সাফর দেওয়ার জন্য উৎসাহিত করে এটা কেমন বুজুর্গি বুঝলাম না কিছু এটা কেমন বুজুর্গি আমাকে বললাম কি আসুন না এইবার ভালো একটা চান্স আসছে ভালো একটা পরিস্থিতি আসছে সম্মিলিতভাবে ভাবে যদি ঐক্যবদ্ধ ভাবে ইসলাম হুকুমত কায়েম করার জন্য একটা ধাক্কা মারি আমার বিশ্বাস এবার এই ধাক্কায় ইসলাম ক্ষমতায় যাবে যাবে এটা বিশ্বাস এটা আমার বিশ্বাস ওলামাই কেরাম অনুরোধ করি নামুন না এবার একটু চেষ্টা করুন না খালি পিট নিয়ে জীবন ভর চেষ্টা করুন পিট বুঝেন তো পিট এই দুইটার কারণে সব ধ্বংস হয়ে গেল কি খাব কত খাবো কি করব কত করব আর জেলের ভয় মাইরের ভয় এই প্যাট পিট এই দুইটার সব ধ্বংস হয়ে গেলাম চাকরি থাকবে না অমুক থাকবে না তমুক থাকবে না সব গেল অথচ আমরা সবচেয়ে বেশি ত্যাগের বয়ান করি মেম্বার সবচেয়ে বড় ত্যাগের বয়ান না করছে হিজরাত করছে রক্ত জড়াইছে সে আমি আবুতলের মধ্যে ছিল প্যাটের মধ্যে পাথর মাসে কত যে বয়ান করি আর কান্দাই কিন্তু আমি একদিনও চিন্তা করলাম না একটা গুণ আমার মধ্যে আছে কি নেই একদিনও চিন্তা করি নেই খালি কান্দাই সাহাবার সুবাইয়ার দিয়ে এই করছে খুবাইব দিয়ে এই করছে সোহাইব দিয়ে এই করছে আবার এই ক্ষুদার পড়ে গেছে কিন্তু নিজে যে একদিনও এক ফেলা না খেয়েছিলাম এই চিন্তা আমার মধ্যে নেই খালি বয়ান এইটা হয়েছে সেইটা হয়েছে খালি খান দাঁড়িয়ে কিন্তু নিজের মধ্যে একদিন রক্ত ধরছে আমি বললাম সবচেয়ে বড় সমস্যা কি জানেন আমাদের সবচেয়ে বড় সমস্যা যা পড়ি পড়াই আবল করি না মহাদিস এই মাত্র ফজিলাত পড়াইছে জামাতে আমাজ পড়ার কি ফজিলাত হাদিসে পড়াইছে ছাত্র জামাতে যায় নাই ছাত্র জামাতে যায়নি ওস্তাদও জামাতে যায়নি ছাত্রও জামাতে যায়নি মহাদেশ সাহেব এই মাত্র তাকবির উল্লার ফজিলাত পড়াইছে মহাদ ফেল করছে ছাত্রও তাকবুলা ফেল করছে এই মাত্র মহাব্দেশ পড়াইছে সামনের কাতা পূরণ করার মধ্যে পয়সা পূরণ করার প্রথম কদমের দামটা কি ফজিলাত কি অথচ নিজের সামনের কাতা পূরণ করে নাই ছাত্ররাও পূরণ করে নাই এই মাত্র খুশু খুজুর হাদিস পড়াইছে আমতা আবদুল্লাহ মহাদ সাহেবের খুঁজে খুজু ছিল না ছাত্রদের খুজু ছিল না এই মতো কিতাবুল মাগাজির মধ্যে জিহাদের বয়ান পড়াইছে না উস্তাদের মধ্যে জিহাদের কোনো খেয়াল আসছে না ছাত্রদের মধ্যে জিহাদের কোনো খেয়াল আসছে এই মাত্র আমরুবিন মারুফ ও নাহিয়াল মুনকার পড়াইছে অথচ উস্তাদের মধ্যে নাহিয়াল মুনকারের কোনো খেয়াল নেই ছাত্রদের মধ্যে খেয়াল নেই রাগ টাক করছে নাকি কেউ হ্যাঁ দেখেন তো অবস্থাটা কি যা পড়ি পড়াই কথা কয় না কেন মিথ্যা বলছি না বহু গবেষণা করে কথা বলছি বহু চিন্তা ভাবনা করিয়া কথা বলছি কোরআন হাদিস পঠন পাঠন এইটাকে পঠন পাঠন ওরকম অন্য ইংলিশ মতো সাহিত্যের মতো পঠন পাঠন কোরআন শুধু পঠন পাঠন এটা আমলের জন্য দুনিয়া তস কোরআন শুধু চুমা দেওয়ার জন্য আসে আমলের জন্য দুনিয়া তার্স হাদিস শুধু ব্যাখ্যা করার জন্য আসে না এটা আমরা আমল করার জন্য দুনিয়া তস কেউ আমলই করি না আমল করি না রাগ করিয়ে না ওলামাই এই অনুরোধ করছি দুই হাত আবার ভুল হলে ক্ষমা করবেন আসুন এই সামনে মাত্র নব্বইটা দিন আল্লাহর আল্লাহর রাজি আছেন ইনশাআল্লাহ ওলামাই করাম মসজিদের মেম্বার থেকে আওয়াজ তুলে এবার ইসলাম হুকুমত যাবি যাবে এক ইমাম যাবে ওখানে যদি আমারও তার একজন দুই নাম্বার ইমাম না যাইতো তাহলে আমাকে ত্যাগ করতে পারতো আমার মতো হাজারো শায়তান ইমাম হাজির হয়ে রইস এই সমস্ত মৌলবীদের মধ্যে দোষ সব দোষের মৌলভীদের আজকে হক কথা বলার কারণে ইমামের চলে ওই ইমামে কোনো কি অবস্থা বলেন তো এতটুকু নাপিতের মধ্যক্ষ আছে চামড়ের মধ্যে ঐক্য আছে ঋষির মধ্যক্ষ আছে মেতরের ঐক্য আছে কিন্তু আলেমদের মধ্যক্ষ নাই আলেমদের মধ্যক্ষ নাই মেতরের মধ্যে আছে কিন্তু আমাদের মধ্যে নাই আজকে ওলামাই কেরামকে অনুরোধ করব শুধু প্যাট পিটের জন্য আমরা বাঁচি নাই আসি নাই দুনিয়াতে আল্লাহর জমিন আল্লাহর হুকুমত কায়েম করার জন্য নবী আলী সাল্লাহ তো তেইশ বছরের সিন্দিকে বাস্তবায়নের জন্য আমরা চেষ্টা করতে রাজি আছি ইনশাআল্লাহ আসুন না একটু চেষ্টা করি মনে কেউ কিছু নিয়েন না অনেক কথা বলে ফেলছি আবেগে যেহেতু ওলামাই কেরামের কাছে আসলে এটা আমার আবেগ বেড়ে যায় এরা যদি সব আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত কায়েম করার চেষ্টা করত তাহলে অবশ্যই ইসলাম হুকুমত কায়েম হবেই হবে ইনশাহ দেখেন হাত পাকে আমার একটা পূর্তি এটা আল্লাহ পাকে রহমত আমরা পাইছি ও আম্মা বিন ইকমাত রব্বিকা ফাহাদ বলতেস নৌকা যারা নির্বাচন করে নিজের নৌকা চালাতে পারে না ধানের শেষে যারা নির্বাচন করে ধান কাটতে পারে না নাঙ্গলে যারা নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না কুঠালিয়া নির্বাচন করে তারা নিজেরা কাঠ পারে না যারা গরুর চাকা নির্বাচন করে নিজেরা গরুর গাড়ি চালাতে পারে না নৌকা গরিবদের ধান কাটে কারা নাঙ্গল চালায় কারা কিন্তু যারা নির্বাচন করে একজনও না কথা একজন অর্থাৎ মার কার সাথে কাজে কিন্তু হাত পাকে আমরা একটা প্রতীক যে নির্বাচন করে সেও চালাতে পারে যারা সমর্থন করে তারাও ঘুরাতে পারে পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে বড়রাও চালাতে পারে ছোটরাও চালাতে পারে

সব শ্রেণীর মানুষ বিজয় হবে ইনশা আল্লাহ এটা সবার প্রতীক এটা সবার প্রয়োজন তো আসুন না হাত পাখা দিয়া যেরকম ওরা বলে শুধু আমরা এক দলকে বাতাস করছি মিথ্যা কথা কয় আমরা সবাইকে বাতাস করতে চাই আমরা কি করতেছে চাই ভাই সবাইকে ঠান্ডা করতে চাই বাংলাদেশের প্রত্যেক নাগরিককে হাত পাতা গিয়া ঠান্ডা করতে চাই কে নামবেন তো ইনশাল্লাহ না আপনাদের জজবা পুরে আসে না কথা আমার ঠিক হয় না মনে হয় কে নামবেন তো ইনশাল্লাহ শোনেন আমি একটু সময় চাই শুধু সময় একটু সময় চব্বিশটা ঘন্টার মধ্যে কেউ বারো ঘন্টা কেউ আট ঘন্টা চায়ের দোকানে বৈশা দেখি না ভাই চা খাই না ওই সাজ এই কয়বার খান ওই মাত্র একটা ঘন্টার সময় আজকে দাওয়াতের জন্য রাখতে এই আড্ডা যে মারেন একটু আড্ডা নামারি একটু দাওয়াত ঠিক আছে নাম একটু রাজি আছে রে ভাই একটা ঘন্টা দুইটা ঘন্টা তিনটা ঘন্টা চারটে ঘন্টা পাঁচটা ঘন্টা অক্ষ ঘটার জন্য রাজি আছে ইনশাল্লাহ কেউ বারো ঘন্টা দেখেন আমি অনেক জায়গায় বলি নিজের স্লার জন্য এক চিল্লা দিই নিজের স্লার জন্য সাল লাগায়। নিজের স্লার জন্য জীবন চিল্লা দিই অথচ আজকে নিজের ইসলাম এবং সমাজের ইসলার জন্য মাত্র এই নব্বইটা দিন একটু অক্ষ করার জন্য রাজি আসেনা মাত্র নব্বইটা দিন ফেব্রুয়ারি নির্বাচন সময় একেবারেই নাই যদি নিজের ইসলার জন্য সাল লাগাতে পারি তাই নিজের ইসলাম এবং সমাজের স্লার জন্য মাত্র নব্বইটা দিন একটু আমি অক্ষ করতে পারি না এটা শুধু সময় অক্ষ করতে চাই শুধু সময় নব্বইটা দিন তা আমি চব্বিশ ঘন্টা চাই না আমি চব্বিশ ঘন্টা চাই না বারো ঘন্টা আট ঘন্টা মিনিমাম চার ঘন্টা মিনিমাম চার ঘন্টা যদি না পারি মাত্র দুইটা ঘন্টা কয় ঘন্টা বারো আট বারো আট চার মাত্র দুইটা ঘন্টা ইনশাল্লাহ আজকের থেকে এই দাওয়াতি কাজের জন্য অক্ষ করার জন্য সবাই রাজি আছে ইনশাল্লাহ কে কে রাজি আছে দুই হাত তুই নারায় থাকবি আল্লাহ আমাকে আমাদের সবাইকে কবুল করে না আল্লাহ